আপনি কি জানেন শীতে ঘুমানোর আগে কি খেলে সারা রাত শরীর ভেতর থেকে গরম থাকবে? কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে?
এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ ডায়াবেটিস রোগী, অপশন বি সুগার রোগী, অপশন সি হার্ট অ্যাটাক রোগী, নাকি অপশন ডি আলসার রোগী? সঠিক উত্তর অপশন সি হার্ট অ্যাটাক রোগী। দ্বিতীয় প্রশ্ন, খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি লেবুর রস, অপশন সি মেথি পানি, নাকি অপশন ডি আদার রস? সঠিক উত্তর অপশন এ কাঁচা হলুদ। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? Option A Mayur, option B Moyna, option C কোকিল, নাকি অপশন ডি দোয়েল? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C উচ্চ রক্তচাপ, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? Option A Bharat, option B Japan, option C Iran, নাকি অপশন ডি মায়ানমার? সঠিক উত্তর অপশন সি ইরান দেশের মানুষ। প্রশ্ন নাম্বার ছয়, মাথা থেকে চুল পড়ে যাওয়া এটি কোন রোগের লক্ষণ? Option A thyroid, option B skin cancer, option C jaundice, নাকি অপশন ডি সুগার? সঠিক উত্তর অপশন এ থাইরয়েড। প্রশ্ন নাম্বার সাত, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? Option A soda, option B চিনি, অপশন সি লবণ, নাকি অপশন ডি মধু?
সঠিক উত্তরটি হবে অপশন সি, লবণ মিশিয়ে খেলে। প্রশ্ন নাম্বার আট, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? Option A beet, option B গাজর, অপশন সি টমেটো, নাকি অপশন ডি ব্রোকলি? সঠিক উত্তর অপশন বি গাজর খেলে। প্রশ্ন নম্বর নয়, নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? অপশন এ কলা, অপশন বি মধু, অপশন সি মিষ্টি আলু, নাকি অপশন ডি দই? সঠিক উত্তর অপশন ডি দই খেলে। প্রশ্ন নম্বর দশ, অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কোন রোগ হয়? অপশন এ হাঁপানি, option B gastric, option C diabetes, নাকি অপশন ডি হৃদরোগ? সঠিক উত্তর অপশন ডি হৃদরোগ। প্রশ্ন নাম্বার এগারো, কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? অপশন এ লেবু, অপশন বি আম, অপশন সি আপেল, নাকি অপশন ডি আনারস? সঠিক উত্তর অপশন এ লেবু কেটে রাখলে। প্রশ্ন নম্বর তেরো, দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশন এ লেবু, অপশন বি মাছ, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি ডাল? সঠিক উত্তর অপশন এ লেবু খেলে। প্রশ্ন নম্বর চোদ্দ, খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি আপেল, নাকি অপশন ডি বেদানা? সঠিক উত্তর অপশন এ কলা খেলে। প্রশ্ন নম্বর পনেরো, পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে প্রাণী বাস করে কোথায়? অপশন এ ভূপৃষ্ঠে, অপশন বি জলমণ্ডলে, অপশন সি বায়ুমণ্ডলে, নাকি অপশন ডি মহাকাশে?
সঠিক উত্তর অপশন বি জলমণ্ডলে। প্রশ্ন নাম্বার ষোলো, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পালং শাক, অপশন বি মূলা শাক, অপশন সি মেথি শাক, নাকি অপশন ডি লাফা শাক? সঠিক উত্তর অপশন এ পালং শাক ফ্রিজে রেখে খেলে। প্রশ্ন নাম্বার সতেরো, কোন ফল খেলে মানুষের শরীরের সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? অপশন এ কিশমিশ, অপশন বি আখরোট, অপশন সি পেস্তা, নাকি অপশন ডি খেজুর? সঠিক উত্তর অপশন এ কিশমিশ খেলে। প্রশ্ন নাম্বার আঠেরো, কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ বাদাম, অপশন বি কলা, অপশন সি নারকেল, নাকি অপশন ডি আখরোট? সঠিক উত্তর অপশন এ বাদাম খেলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।